হাফ কাপ ময়দা আর একটি ডিম হলেই কিন্তু এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। বানানোর সাথে সাথে কিন্তু প্লেটটা খালি হয়ে যাবে, এতটা বেশি টেস্টি হয়ে থাকে। আর এই পিঠা বানিয়ে কিন্তু মাস জুড়েও রেখে খেতে পারবেন এয়ারটাইট বয়ামে রেখে। চলুন মূল রেসিপিটা দেখে নিই। এর জন্য নিয়েছি আমি একটি ডিম আর মিষ্টির জন্য নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা আসলে যে যেমন পছন্দ করবেন ঠিক তেমনই দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আটা, চালের গুঁড়ো, সুজি দিয়েও কিন্তু করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু ডিমের পরিমাণ এখানে বাড়িয়ে দিতে পারবেন। এই পিঠাতে ডিমটা দিলে কিন্তু বেশি টেস্টি লাগবে। এরপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। এখানে আসলে পানির পরিমাণটা বলা যাচ্ছে না, তবে ব্যাটারের উপরেই ডিপেন্ড করবে। আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সেখান থেকে আমার হাফ কাপ পরিমাণ পানি লেগেছিল। যদি আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম লাগবে। তো আমি এটা পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর এই যে দেখেন হাফ কাপ পরিমাণ পানি কিন্তু আমার বেঁচে গেছে। পাঁচ মিনিট পরে আমি ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নিচ্ছি, এরপর পিঠাটা বানাবো। আজকে কি পিঠা বানাচ্ছি অনেকে হয়তো গেস করেছেন। তো এই যে ফুলঝুরি পিঠা, এর জন্য লাগবে ছাঁচ। আর আগে থেকে কিন্তু তেলে ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু ছাঁচ থেকে পিঠাটা উঠতেই চাবে না, ছাঁচের গায়ে লেগে থাকবে। তো ছাঁচটা আমি ব্যাটারের মাঝে অর্ধেকটা পরিমাণে ডুবিয়ে এরপর তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এমন ঝাঁকিয়ে নিতে হবে। এতে করে পিঠাটা খুব দ্রুতই কিন্তু ছাঁচের গা থেকে ছেড়ে আসবে। দেওয়ার পরে কিন্তু তিরিশ সেকেন্ডের মাঝে উল্টে পাল্টে এটা ভেজে নিব। আর এই পিঠা বানাতে খুব বেশি একটা সময়ও লাগে না, একদমই সহজ এবং পানির মতো বলতে পারেন। তো এভাবে করেই আমি সবগুলা পিঠা কিন্তু বানিয়ে নিচ্ছি। অনেকেই দেখা যায় এই পিঠা বানাতে ভয় পান, কারণ ছাঁচের গা থেকে পিঠা উঠতেই চায় না। তো ছাঁচটা কিন্তু আগে ভালোভাবে তেলে দুই তিনবার করে গরম করে নিতে হবে, এরপরেই কিন্তু পিঠা বানাতে হবে। তো পিঠাগুলো এই যে ভাজার সাথে সাথে কিন্তু রেখে দিলে নরম হবে, আর যত বেশি ঠান্ডা হবে তত কিন্তু বেশি ক্রিস্পি হবে। তবে তেল ঝরিয়ে সবগুলো পিঠা এভাবে করে বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দেখেন কতগুলো পরিমাণে পিঠা হয়েছে। আর পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এই যে, আর এত বেশি ক্রিস্পি, মানে হাতে নিলেই যে চাপ দিলেই কিন্তু দেখতে বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আমার বাসায় এই পিঠাটা সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে, বাচ্চা বড় সবাই। তো আমি কিন্তু পিঠাগুলো একটু ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন। এমন সহজ আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন ভিডিও নিয়ে।